আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রবাসী এবং দেশের সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকে আমি আসছি এমন একটি জায়গায়, মূলত আমি এখন বাংলাদেশে। তো বাংলাদেশে আমার আপনাদেরকে আমি দেখাতে চেষ্টা করব একজন বাংলাদেশি ভাই, একজন উদ্যোক্তা, মানে তার পার্শ্ববর্তী মানে তার বাসার পাশে একটি আঙ্গিনায় কিভাবে সে মাছ চাষ করছে একটি ট্যাঙ্কের মধ্যে, সেটা নিয়ে আমি তাদের সাথে কথা বলবো। তারা কিভাবে এখানে মাছ চাষ করে তাদের অর্থ উপার্জন করছে, সেটা জবের পাশাপাশি হোক অথবা পার্ট টাইম জব হোক, তারা সেটা কিভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে অল্প একটি জায়গায়, সেটা নিয়ে আমি তাদের সাথে কথা বলবো এবং তারা সেটা কিভাবে অনুপ্রাণিত হয়ে কিভাবে কাজগুলো এগুচ্ছে এবং বাজারে তাদের মাছের চাহিদাটা কীরকম, প্রাইস কীরকম, সবগুলো বিষয় নিয়ে আপনাদের সাথে আমি শেয়ার করবো। সো ভিউয়ার্স, আসুন আপনাদেরকে আমি দেখাই তাদের প্রজেক্টটা। আসুন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। হ্যাঁ, এটা হচ্ছে একটা ফিশ ট্যাঙ্ক। এটার পানির ক্যাপাসিটি হচ্ছে বিশ হাজার লিটার। হ্যাঁ, আপনারা দেখেন ভালো মতো, এটা হচ্ছে আউটলাইন। যখন ওই তিন দিন চার দিন পরে যখন এই জিনিসটা পানি দুর্গন্ধ হয়ে যায়, পানির প্যারামিটার ঠিক থাকে না, তখন এটা দিয়ে পানি বের করা হয়। আর এটা হচ্ছে ওভারফ্লো লাইন। যখন আপনার কোনো কারণে পানি যখন ওভারফ্লো হয়ে যায়, বৃষ্টির পানি যাতে মাছ না যায় মতো, যাতে অতিরিক্ত পানিটা এদিক দিয়ে বেরিয়ে যায়। এটা হচ্ছে বিশ হাজার লিটার ট্যাঙ্ক এবং এই ট্যাঙ্কে মাছ আছে প্রায় দশ হাজার কাছাকাছি, কারণ পানি হচ্ছে বিশ হাজার লিটার এবং সবগুলো মাছ প্রায় এখন তিন মাস দশ দিন। এবং এই তিন মাস দশ দিনে মাছের কই মাছের প্রায় এখন আমাদের যা দেখলাম নব্বই কেজি যেহেতু মাছ আমরা এখানে হারভেস্ট করেছি।
আসলে আমি জানতে চাচ্ছিলাম এখানে এই ট্যাঙ্কটি অর্থাৎ খনন করতে এটা সর্বোচ্চ কত টাকা, মানে সর্বনিম্ন টাকা
এই এখানে খরচ হয়েছে প্রায় মিস্ত্রি খরচ, সিমেন্ট, ইট সব মিলাই প্রায় আঠাশ থেকে তিরিশ হাজার টাকা। তবে খরচটা বেশি লাগলেও একটা সুবিধা হচ্ছে, আপনাকে তো মনে করেন এটার আপনার পাঁচ বছর ছয় বছর দশ বছর আপনাকে এটা আর কোনো হাত দেওয়া লাগবে না। যদি আপনি এইভাবে সিমেন্টের ট্যাঙ্ক না করে যদি আপনি কোনো ট্রিফ্লোর ট্যাঙ্ক করতেন, তাহলে এই ছয় মাস তিন মাস পরপরই দেখবেন যে বিভিন্ন ছিদ্র হয়ে গেছে। তাহলে এটা এককালীন ইনভেস্ট, এটা এককালীন ইনভেস্ট। আর তবে ট্যাঙ্কের মধ্যে এটা সত্য কথা, আপনারা কিন্তু সব মাছ কিন্তু চাষ করতে পারবেন না। এখানে আপনাকে করতে হবে তেলাপিয়া, কই মাছ, শিং মাছ। যদি আপনারা যদি ট্যাঙ্কে যদি পাঙ্গাস, রুই, কাতলা করতে গেলে তাহলে বিশাল একটা ক্ষতির সম্মুখীন হবেন।
এখানে এখানে
সুতরাং একটা স্টাডি করে আপনাকে নামতে হবে মাঠে।
এখানে আনুমানিক কয়েক হাজার টাকার মাছ ইনভেস্ট করা হয়েছে।
এখানে সাত হাজার কই মাছ এবং প্রায় দুই হাজার মতো শিং মাছ, এখানে সব মিলাই দশ হাজার টাকার পোনা। এখন আল্লাহর মতো আমাদের যে টার্গেট লক্ষ্যমাত্রা, যখন সাড়ে তিনশো কেজি মাছ উৎপাদন হবে, আমাদের সেই খরচটা গিয়ে আল্লাহর মতো আরো আমাদের বিশ থেকে তিরিশ হাজার টাকা প্রফিট থাকবে। হ্যাঁ, এই আর কি, আলহামদুলিল্লাহ।
টোটাল কত ইনভেস্ট এখানে?
সব মিলাই পঁয়ত্রিশ থেকে আটত্রিশ হাজার টাকা। তবে আমাদের লক্ষ্যমাত্রা যদি আমাদের সাড়ে তিনশো কেজি মাছ হয়, যদি দুশো টাকা যদি সেল করি তাহলে মাছ হয় সত্তর হাজার টাকা আল্লাহর মধ্যে।
অলরেডি এটা আমাদের জন্য একটা অবিশ্বাস্য না যে, কারণ যেহেতু আমরা অলরেডি নব্বই কেজি মাছ আহরণ করেছি, আর বাদ বাকি মাছ আমাদের খাবার দেওয়ার সময় দেখা যায় প্রচুর মাছ আল্লাহর রহমতে আমরা পনেরো বিশ দিনের মধ্যে সব মাছ তুলে ফেলবো। এই এটা হচ্ছে একটা অক্সিজেন পাম্প, যেটা দেখতে পাচ্ছেন, যেটা এটা হচ্ছে সব জায়গায় বাইফ্লকের মতো চব্বিশ ঘন্টা রান করা হয় না, এটা রান করা হয় আপনার প্রতি পাঁচ ঘন্টা অন্তর অন্তর, ওই ভিতরে যেটা ক্ষতিকর অ্যামোনিয়া গ্যাসটাকে রিমুভ করার জন্য, প্লাস এই আর সাথে অক্সিজেন সাপ্লাই, প্লাস আর যেটা ঢেউ যে স্রোত, এই স্রোতের কারণে মাছের খুব একটা ভালো গ্রোথ হয়, এই আর কি। হ্যাঁ, আপনারা মোটামুটি
তার মানে এখানে টোটাল ইনভেস্টটা কত? টোটাল
প্রায় আজ পর্যন্ত প্রায় আটত্রিশ হাজার টাকা আমাদের মাছের বিক্রির আশা করতেছি আল্লাহর মধ্যে প্রায় পঁচাত্তর থেকে আশি হাজার।
আটত্রিশ হাজার টাকা। এটা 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 এটার রেজাল্ট পাইতে কয় মাসের মধ্যে আসতে পারে?
আপনার সাড়ে তিন মাস অলরেডি আমাদের এখন তিন মাস দশ দিন, আর হয়তো দশ দিনের মধ্যে সব মাছ সেল হয়ে যাবে, দশ পনেরো দিন বিশ দিনের মধ্যে, এই আর কি।
হুম তো
এরপরে আবার নতুন করে আল্লাহর রহমতে আবার নতুন করে নার্সিংয়ে যাব, নার্সিং থেকে আবার আগামী তিন মাস শীতের আগে আমরা আবার এই মাছ তুলব ইনশাল্লাহ।
আমরা জানি আমাদের দেশে বর্তমানে শিক্ষিত সমাজ বেকার বেড়ে যাচ্ছে, তো তাদের কিছু করার আছে কিনা?
হুম। তাদের উদ্দেশ্যে যদি আমি বলবো যে, কারণ অনেকেই মাছ চাষ করতে চায়, ওরা মনে করে যে এই মাছ চাষের জন্য বিশাল পুকুর লাগবে, কিন্তু এটা হচ্ছে ভুল কথা। আপনার এরকম বাড়ির মধ্যে ছোট পরিসর ট্যাঙ্ক করতে পারেন। এটা মাত্র অনলি বিশ ফিট বাই সাড়ে সাত ফিট এরকম ট্যাঙ্ক করে একটা পরিবার, দু তিনটা ট্যাঙ্ক করলে একটা পরিবার অনায়াসে ওদের চাহিদা মেটানোর পরেও চাহিদা মেটানোর পরেও ওদের চাহিদা মেটানোর পরেও প্রতি মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব। কারণ এই শিং মাছ এখন বাজারে প্রায় ছশো থেকে সাতশো টাকা। বেকারদের বসা না থেকে বলবো যে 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 খালি আছে আপনারা এসব ট্যাঙ্ক করুন, বিশাল একটা ইনকাম নিয়ে আসুন এবং বেকারত্ব থেকে আপনারা মুক্তি পান। Thank you, আসসালামু আলাইকুম। যদি ইনকাম করতে চান অবশ্যই আপনাকে যথেষ্ট জ্ঞান নিয়ে আপনাকে মাঠে নামতে হবে। যদি আপনি যথেষ্ট জ্ঞান নিয়ে মাঠে না নামেন তাহলে আপনি বিশাল একটা ক্ষতির সম্মুখীন হবেন। হ্যাঁ, মাছ চাষের বিভিন্ন টিপস টেকনিক আছে, বিশাল এখানে এমনভাবে মাছ উৎপাদন করা হচ্ছে আল্লাহর রহমতে যেগুলো আপনাদের চিন্তার বাইরে। সকলের সাথে থাকুন। Thank you.
Viewers, আপনাদের চেষ্টা করলাম আমি মানে দেশে বসে আপনি যদি বেকার থাকেন, হাতে যদি কোনো কাজ না থাকে, আপনি চাইলে এ ধরনের একটা কি বলবো চৌবাচ্চা বা এই ধরনের একটা ট্যাঙ্ক আপনি করে ফেলতে পারেন আপনার বাসার আশেপাশে আঙ্গিনায় বা আপনার বাসার ছাদেও করতে পারেন সিস্টেমেটিক ভাবে। ইউটিউবে অনেকগুলো ভিডিও আছে, ইউটিউব ভিডিও দেখে অনেকে আগ্রহী হচ্ছে এই মাছ চাষের জন্য। তো মূলত আমি এখানে আসার কারণটা হচ্ছে, আমি জানি প্রবাসী ভাইয়েরা দেশে আসার পর অনেকে বেকার হয়ে যায়, আবার অনেক ভাই দেশ থেকে প্রবাসে গিয়েও বিপদের সম্মুখীন হতে যায় হয়ে যায়। তো আপনারা যারা একেবারে কোনো কাজকর্ম না করে বসে আছেন, তারা এই ধরনের উদ্যোগটি নিতে পারেন, ট্রাই করতে পারেন, এটা অন্তত কি হতে পারে, এটার রেজাল্ট কি হতে পারে, লাভ লস সব কিছুতে থাকবে, ঠিক আছে। যে কোনো বিজনেসের জন্য আপনাকে রিস্ক নিতে হবে, রিস্ক না নিলে আপনি বিজনেস করতে পারবেন না। আর সেজন্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আমি, যাতে আপনারা অনুপ্রাণিত হন এই ভিডিও দেখে। এই এটা একটা প্রজেক্ট, ছোট একটি প্রজেক্ট, সর্বোচ্চ আপনি চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকার মধ্যে এটা আপনি স্টার্ট করতে পারবেন। আর রেজাল্টও আশা করি আপনি ইনশাল্লাহ চার পাঁচ পাঁচ ছয় মাসের মধ্যে পেয়ে যাবেন, এমনটা ধারণা করা হচ্ছে, ঠিক আছে। এখানে আপনি কই মাছ, শিং মাছ, পাশাপাশি আপনি আরো অনেকগুলো কাজ করতে পারেন, যেগুলো দিয়ে আপনি মোটামুটি আপনি ঘরের খাবারও হয়ে যাবে আর বাজারে বিক্রিও করতে পারবেন। আপনারা তো জানেন কই মাছের চাহিদা কিরকম, মিনিমাম চার পাঁচশো ছয়শো টাকা কই মাছ কেজি, ঠিক আছে। আর বড় সাইজগুলো তো আরো বেশি। তো এই আর কি। তো আপনাদেরকে ভিডিওটা কেমন, আমাদের ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আরো এই ধরনের কোনো যদি ভিডিও আপনি দেখতে চান আমাদের আমাদেরকে জানাবেন, ইনশাল্লাহ আমরা ট্রাই করবো আপনাদেরকে ভালো কিছু উপহার জন্য। So viewers, this is Shakil, don't forget to subscribe my channel. Thank you so much.